আল্লাহর পরে আমার মা, উনি সবসময় আমাকে সাপোর্ট করেছেন বলেই আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি।
মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। এই গানের কথার সুরে বলতে চাই, মায়ের ভালোবাসায় এক স্বর্গীয় স্পর্শ আছে বলেই আমরা যে যেখানে যেভাবে থাকি না কেন মায়ের কথা সবসময় মনে পড়ে। বিশ্ব মা দিবসে আমরা শুনব কিছু অসাধারণ সন্তানের কণ্ঠে তাদের মা সম্পর্কে কিছু কথা, ভালোবাসা, স্মৃতি আর আবেগ প্রকাশ। আসুন আমরা মাকে জানাই আমাদের হৃদয়ের গভীর শ্রদ্ধা আর ভালোবাসা। বিশ্ব মা দিবসে আমি কথা বলতে চাচ্ছি একজন সন্তান, আবার যিনি একজন মাও। এই সন্তান এবং যিনি আবার মা, তিনি হচ্ছেন হাসিনা আক্তার। তিনি পেশায় একজন চিকিৎসক। তার কাছে আমি জানতে চাব তার মা সম্পর্কে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
বিশ্ব মা দিবসে আমি আপনার কাছে প্রথমে জানতে চাচ্ছি আপনার মা সম্পর্কে একটি মধুর স্মৃতি।
ধন্যবাদ। বিশ্ব মা দিবস, এখানে খুব প্রতিপাদ্য একটি শব্দ হচ্ছে মা এবং একটি দিবস। আমরা জানি সবার কাছে, তেমনি আমার কাছেও মা একটি প্রিয় শব্দ, এবং মা এমন একটি শব্দ যে আমার ভিতরে আছেন, আমার আত্মার অন্তঃস্থলে, এবং আমি একটি মুহূর্ত এই শব্দ ছাড়া বা এটা ছাড়া থাকতে পারি না। তেমনি এটা একটি দিবস, কে বিশ্ব মা দিবস। কিন্তু আমার মতামত হচ্ছে বা আমার কাছে আমার জিনিস হচ্ছে যে প্রতিদিনই হোক বিশ্ব মা দিবস। মার জন্য একটি দিন নয়, মার জন্য তিনশো পঁয়ষট্টি দিন। ঠিক তেমনি আপনাদের সবার কাছেই যেন মা দিবস প্রতিদিন ঘুরে ঘুরে আসে। যদিও এটা স্পেশাল দিন, আমরা স্পেশালভাবে পালন করতে পারি, সেজন্য এই দিবসটি আজকে আমরা পালন করছি বা আমরা কিছু কথা বলছি মা নিয়ে। এখন আসি আমার মা। আমার মা আমার মাই। অ্যাকচুয়ালি মা এই শব্দটা আমি ছোটবেলা থেকেই শুনে আসছি, বলে আসছি, এবং মা ছাড়া আমি এখন পর্যন্ত একটি মুহূর্ত ভাবতে পারি না। যদি মধুর কিছু স্মৃতি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো প্রতিটাই মধুর। ছোটবেলায় যখন আমার জন্ম হয়েছে তখন আমি মায়ের দুধ খেয়ে বড় হয়েছি, মায়ের সঙ্গে থেকেছি। মা মা ছাড়া ইভেন আমি আজকে অনেক বড়, অনেক বয়স হয়েছে, আমার বাচ্চারা বড় হয়েছে, কিন্তু তারপরেও আমি বলবো প্রতিটা মুহূর্তে প্রতিটা সময় আমার মাই আমার সবকিছু। আমার মনে হয় যে কোনো আনন্দে, যে কোনো খুশিতে বা যে কোনো দুঃখে মনে হয় মাকে ডাকি। তো মায়ের স্মৃতি বলতে যেটা বোঝায় বা যেটা আমি বলতে চাই, প্রতিটা জিনিসই আমার কাছে খুবই অন্তরের, খুবই আবেগের। যেমন আমি আজকে ডাক্তার, আমি বলবো যে আমার আল্লাহর পরে আমার মা, উনি সবসময় আমাকে সাপোর্ট করেছেন বলেই আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি।
আসলে মায়ের কষ্টের স্মৃতি বলতে গেলে বলতে পারি তার মায়ের কথা। যেমন আমার যখন গ্র্যান্ড মম বা আমার যখন নানু ছিলেন, তখন তো আমার মায়ের মা, উনি উনিও আমার জন্য অনেক প্রিয় ছিলেন। আমার ছোটবেলাটা যখন একদম আমি যখন ছোট ছিলাম, একদম যখন আমি আমার নিউবর্ন বা আমি হই, আমার নানা বাড়িতে ছিলাম, উনিও আমাকে খুব আদর করে যত্ন করে ঠিক আমার মায়ের মতো ওই ছোট্টবেলাটা আমাকে পালন করেছে। এবং আমি যখন বড় হই, আমার নানুমণিও ছিল আমার কাছে অনেক বেশি আমার কাছের এবং আমার মায়েরও খুব কাছের। আমরা খুব বেশি ডিস্টেন্সে না, আমরা যখন ঢাকায় ছিলাম মানে ছোটোবেলাটায়, আমি বড় হওয়ার পরে বেসিক্যালি তখন আমরা কাছাকাছি ছিলাম। তো যেদিন আমার নানু মারা যান, আমি তখন মেডিকেল স্টুডেন্ট, আমি তখন পড়াশোনা করি। আমার নানু আগের দিন একটু সিক হয়ে যান, আমরা জানি। এবং ওই সময় আমার মায়ের বা আমার খালামণিদের দৌড়াদৌড়ি তাদেরটা এটা আমি দেখি, এবং ওই যে একটা কষ্ট আমার মায়ের মুখে দেখি বা মাকে দেখি, তখন আমার ভিতরে আমারও খুব খারাপ লাগে। যেহেতু আমার নানু আমার খুব কাছের, তার সাথে আমি ফিল করি আমার মায়ের কতটা খারাপ লাগে বা আমার মায়ের মা, এটা খুব কষ্ট দেয় বা এটা খুব একটা দুঃখের একটা স্মৃতি বলে আমার মনে হয় আর কি আমার কাছে। প্রত্যাশা বলতে আসলে মা হিসাবে আমি চাই যে আমার সন্তানরা ভালো থাকুক, আমার সন্তানরা যেন সুখে থাকে এবং তারা ভালো মানুষ হয়ে বড় হয়, ভালো ভবিষ্যতে মানুষ হতে পারে। এছাড়া কিন্তু মা হিসাবে আসলে আমার জন্য তেমন কিছু চাওয়ার বা পাওয়ার আমার নাই। মানে আমার বাচ্চারা এখনও একটু ছোট, ওরা স্কুল কলেজ গোয়িং, কিন্তু আমি চাই ওরা যেন বড় হয়ে বা যখন আমার বয়সী হবে, যে আরও বড় হবে, আমাকে ফিল করে যে আমার মা তাদের জন্য কিছু ছিলেন বা তাদেরকে ভালোবাসতেন বা এটাই, বা আমাকে ফিল করে। এবং আমি যখন এই দুনিয়াতে থাকবো না, তখন যাতে আমাকে মনে করেন, আমার জন্য প্রে করেন এবং আমাকে মনে করে তাদের যে ভালো লাগাটা বা এটা আল্লাহর কাছে দোয়া করেন আমার জন্য, এটা এটাই আমার চাওয়া। যে এটা এমন না যে আমি ডাইরেক্ট আমার সন্তানদের কিছু চাই, আমি চাই যে আমার সন্তানরা তারা খুব ভালোভাবে ভালো মানুষের মতো মানুষ হয়ে বড় হোক এবং আমাকে ফিল করুক এবং আমাকে ভালোবাসুক।
আপনার বাবা মা তারা এখনো জীবিত আছেন?
জি আলহামদুলিল্লাহ আছেন। জি
তারা তো সুস্থ সবল আছেন?
জি জি, বয়সে একটু একটু সিকনেস তো থাকবেনই। আলহামদুলিল্লাহ আমার বাবা মা দুজনেই সুস্থ আছেন। আপনারা সবাই দোয়া করবেন যাতে ওনারা দীর্ঘজীবী হয়।
এখন শেষে আজকে বিশ্ব মা দিবসে আপনি আপনার মাকে ভালোবাসা স্বরূপ যে কোনো একটি কথা বলুন।
আসলে আমি ওইভাবে বলা হয় নাই, একটি কথাই মাকে সামনাসামনি বলিনি, মাকে অনেক ভালোবাসি এটাই বলতে চাই।
বাবাকে?
বাবাকে অনেক ভালোবাসি।
আজ বিশ্ব মা দিবস। আজ বিশ্ব মা দিবসে একজন মা এবং একজন সন্তান, তার দুজন সন্তান রয়েছে এবং তিনিও এক মার সন্তান। তিনি মাকে সামনাসামনি বলতে পারেননি, মা তোমাকে আমি খুব ভালোবাসি। উনি আজ এই ভিডিওর মাধ্যমে তার মাকে জানালেন, মা আমি তোমাকে খুব ভালোবাসি, খুব খুব খুব।